সবাইকে বেশি জোর দেওয়া উচিত কনসেপ্ট ক্লিয়ার করার উপর। একজন স্টুডেন্টের যদি বিশেষত সায়েন্সের ক্ষেত্রে যদি সবগুলি কনসেপ্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার হয় তাহলে তার রেজাল্ট অটোমেটিক ভালো হবে।
হ্যালো, হ্যাঁ, অন অন করেছি, পাওয়া যাচ্ছে?
তো এটাই বলবো যে টেক্সট
চারটা।
হ্যাঁ, নেট দেখাচ্ছে, অনেকটা নেট দেখাচ্ছে, পাওয়া যাচ্ছে?
টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়ো, বুঝে বুঝে পড়ো, আর মক টেস্ট পেপার সময় ধরে সলভ করো, তাহলে অটোমেটিক সাফল্য এসে যাবে।
তাহলে এখানে লাইন ডিস্টার্ব আছে, আমি তো বাইকটা নিয়ে গেছি। হ্যাঁ
প্রিয় অভিনেতা কি?
হ্যাঁ
প্রিয় অভিনেতা?
হ্যাঁ, নেট দেখাচ্ছে তো।
অভিনয় বিষয়ে আমি বিশেষ কিছু,
অন করছি, অন করছি, অন করছি, দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, প্রিয় লেখক,
আমার প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি,
হ্যালো, পাওয়া
প্রিয় লেখক
প্রিয় লেখক স্যার আর্থার কনান ডয়েল।
পাওয়া যাচ্ছে?
রাজনীতি সম্পর্কে কি ধারণা তোমার?
রাজনীতি সম্পর্কে প্রত্যক্ষ পার্টি পলিটিক্স সম্বন্ধে আমি বিশেষ ইন্টারেস্টেড নই, তবে এটাই এটাই বুঝি যে যে সরকারই আমাদের দেশে থাকুক তারা যাতে দেশের শিক্ষা, স্বাস্থ্য এবং গবেষণার প্রতি বিশেষ গুরুত্ব দেয়, এটাই চাইবো।
অভিক রাজ্যে চতুর্থ হয়েছিলে মাধ্যমিকে, এবারে প্রথম হয়ে যাবে ভাবতে পেরেছিলে কখনো?
হ্যাঁ, আমার আমার একটা ইচ্ছে ছিল যে পরীক্ষা ভালো হয়েছিল, তো তখন ভাবছিলাম যে প্রথম পাঁচের মধ্যে থাকতে পারি, তো একদম ফার্স্ট হয়ে যাওয়াতে খুবই ভালো লাগছে।
অম্লান, অম্লান
তা শহরের মাধ্যমিক মানে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যে পড়াশোনা স্কুল, সেখান থেকে
সামুদা
হ্যাঁ,
কি বলবে, মাস্টারমশাইদের গুরুত্ব কতটা বেশি?
সামুদা আসেনি?
মাস্টার মশাইরাই এই সাফল্যের চাবিকাঠি এবং তাদের সাহায্য ছাড়া এটা তো কোনোদিন সম্ভব হতো না।
সামুদা
আমার আমার যখনই কোনো সমস্যা হয়েছে, যখনই কনসেপ্ট নিয়ে কোনো সমস্যা হয়েছে, তখন তারা গেলে সেটা সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন এবং তাদের কারণেই, তাদের আশীর্বাদে, তাদের সক্রিয় সাহায্যের কারণেই আজ এই রেজাল্ট সম্ভব হয়েছে।
আচ্ছা অভিক, এদিকে মানে এই যে রেজাল্ট হলো, ভালো রেজাল্ট হলো, রাজ্যে প্রথম হলো, কি বলবে?
খুবই আনন্দ হচ্ছে, এটাই বলবো। এখন
কত ঘন্টা করে পড়াশোনা করতে বা কিভাবে এগিয়েছো?
মোটামুটি দিনে আট দশ ঘন্টা মিনিমাম পড়াশোনা করতাম।
অমলান এটা ধন্য
তো পড়াশোনার বাইরে কি করতে?
প্রশাসন থেকে দিয়ে দিই, প্রশাসন থেকে আমরা দিয়ে দিই, ওরা
পড়াশোনার বাইরে আমার গল্পের বই পড়তে, ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে, যদিও এখন তার বেশি তো সময় হয় না, মেনলি
হ্যাঁ, রেকর্ড
আমরা দিয়ে দিই, ওরা
পড়াশোনা নিয়েই থাকতে হয়।
জেলা প্রশাসন থেকে দিচ্ছি আমরা এডুকেশন,
অভিক, সম্পূর্ণ নম্বরগুলি যদি একটু বলো।
জেলা প্রশাসন থেকে আসে।
এটা আপনারা কভার করুন,
এই যে রাজ্যে
না, সম্পূর্ণ নম্বর এখনই জানা যাচ্ছে না, যেহেতু ওয়েব বোর্ডের ওয়েবসাইটে তিনটার পর থেকে।
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল।
অভিক, তোমার পুরো নাম এবং কোথায় বাড়ি?
আমার পুরো নাম অভিক দাস, আমার বাড়ি আলিপুরদুয়ার শহরে পূর্ব আনন্দনগর মাস্টারপাড়ায়।
এর আগে তো মাধ্যমিকের রেজাল্ট কি হয়েছিল এবং এ হঠাৎ করে রাজ্যে প্রথম হয়ে গেলে, বা
মাধ্যমিকে আমি ফোর্থ হয়েছিলাম।
এবারে শিক্ষকদের
ভাই কিভাবে প্রিপারেশনটা কিরকম কিভাবে নিয়েছো?
প্রিপারেশন আমি নিয়েছি কনসেপ্ট বেসড পড়াশোনা করে, রেজাল্টে রেজাল্টে ফোকাস করার চেয়ে আমি বেশি জোর দিয়েছি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সায়েন্সের যে সাবজেক্টগুলি আছে এগুলি ডিপলি বোঝার, যাতে ক্লাস ইলেভেন টুয়েলভের লেভেলে যত জিনিস আছে এই সাবজেক্টের একটাও জিনিস যাতে অজানা না থাকে।
হ্যাঁ বলো। মোবাইলটা না না, লাইভে এখানে লাইভ নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না।
আর এটার জন্য টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়েছি এবং শুধু একটা মাত্র টেক্সট বই না, আমি একাধিক টেক্সট বই পড়েছি, তার সাথে মক টেস্ট পেপার সলভ করেছি, সবই আমাকে সাহায্য করেছে।
হ্যালো, হ্যাঁ হ্যালো, এই হিটুদা, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড।
আচ্ছা, এই যে কনসেপ্ট বেস পড়াশোনার কথাটা তুমি বলছো, এই এটার ফান্ডাটা কি দাঁড়ায়?
ওই হিটুদা, ঠিক আছে।
কনসেপ্ট বেসড পড়ার ফান্ডা একমাত্র সেটাই হলো যে পড়া সায়েন্সের ক্ষেত্রে বিশেষত যে পড়াটাকে মুখস্থ না করে আমি যদি সেটাকে ভিতর থেকে বুঝি, যেমন নিউটনের গতিসূত্র কেউ মুখস্থও করতে পারে, কেউ ভিতর থেকে বুঝতেও পারে। যদি কেউ ভিতর থেকে বুঝে পড়ে তাহলে তার সারা জীবন মনে থাকবে এবং সে পরীক্ষায়ও গুড স্কোর করবে।
এই যে এসএসসি
আচ্ছা, এই কনসেপ্ট বেস পড়াশোনাটা কি শুধু বিজ্ঞানের ক্ষেত্রেই প্রযোজ্য নাকি যত সাবজেক্ট আছে সব?
না, যত যত সাবজেক্ট আছে সবার ক্ষেত্রেই প্রযোজ্য, তবে সায়েন্সের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজনীয়।
এই যে এসএসসির দুর্নীতিতে অনেক শিক্ষক ইয়ে হলো, সেক্ষেত্রে কি বলবে তুমি?
এটাই বলবো যে যারা যোগ্য শিক্ষক তারা যাতে অবিলম্বে আবার তাদের চাকরি ফিরে পান, এটাই চাইবো। কিন্তু তাই বলে যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন তারাও যাতে এর সুবিধা করতে না পারেন, কিন্তু যোগ্য শিক্ষকরা তারা কোনোভাবেই যাতে বঞ্চিত না হন। তারা সবাই তারা তাদেরও তারাও আমাদের সমাজ গড়ার একটা বিশাল অংশীদার, শিক্ষকরাই তো আমাদের সমাজ গড়ার অংশীদার। তো এই বেসটা যাতে ক্লিয়ার থাকে, শিক্ষক শিক্ষক নিয়োগে যাতে দুর্নীতি না হয় সেটাই চাইবো।
বলছি রাজনীতি করার ক্ষেত্রে কি ভাবছো?
পলিটিক্স নিয়ে, রাজনীতি নিয়ে।
মানে রাজনীতি
রাজনীতি রাজনীতির ক্ষেত্রে আমার বিশেষ কোনো ভাবনা নেই, তবে এটাই চাইবো যে সবাই যাতে সব সরকারই দেশের শিক্ষা, স্বাস্থ্য এবং গবেষণার প্রতি বিশেষ গুরুত্ব দেয়।
আগামী দিনে তুমি কি করার ইচ্ছে আছে?
আগামী দিনে আমার ইচ্ছে আছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে ভবিষ্যতে সায়েন্টিস্ট হওয়ার।
মানে এই আশাটা
দেখি একটু বাবু,
একটু ওদিকে যাই, একটু ওদিকে যাই।
ওর বাবাকে যেতে দিন, কাকুকে যেতে।